মনের কন্ট্রোলও কিন্তু শয়তানের কাছে আর শয়তান কিন্তু এটা চাবে না কেননা ও বিতাড়িতই হইছে আমাদের কারণে আমার কথা কিন্তু এখনো শুরু হয় নাই ও বিতাড়িত হইছে আমাদের কারণে মানুষের কারণে মানুষ যদি না আসতো অস্তিত্ব না হইত তাহলে তো ও তো চাঙ্গে ছিল চাঙ্গে চাং বোঝেন ডাকায় শব্দ বোঝেন না বোঝেন না অনেক উপরে ছিল হুজুররা বুঝবে সপ্তম আকাশে ওকে আজাজিল নামে ডাকা হতো আজাজিল মানি হল উচ্চ সম্মানিত ওই শব্দটা নিয়েই আমাদের মাদ্রাসায় একটা ছন্দ আসে তাকাব্যর আজাজিল এত উচ্চ মানের ব্যক্তিটাকে অহংকার দুলিশাঁদ করা দিছে সব কেননা ওর অহংকার ছিল আমি আগুনের তৈরি মানুষ মাটির তৈরি আগুন মাটিকে পোড়ায়া আমি ইট বানায় দিই জ্বালায়া পাউডার বানায়া দিই আমি কেন মানুষকে সেচদা করব। বিদায় শয়তান আজকে চাবে না যে আপনারা ঘোষণা নিয়ে এখান থেকে যান বিদায় আবারও হাজ্যুর অনুরোধ পরিপূর্ণ মনোযোগ আর বিলকুল পরিবেশটাকে নীরব কথা বলার ভঙ্গিও বলতে পারেন প্রশ্নও বলতে পারেন আমরা যেই দিন দুনিয়াতে পারাকছি বা একটু আগে নিয়ে যাওয়া যায় মার প্যাটে যেদিন আমাদের রু আসে চার মাস কমপ্লিট হওয়ার পূর্ণ হওয়ার পরে রু আসে ওই দিন থেকে আমাদের যাত্রা চলমান আমরা যেখানেই বাস করি না কেন দুনিয়ার পজিশন আমাদের যেমনই হোক না কেন আমার বর্ণ আর বাসা যেমনই হোক না কেন যে মার পেটে অস্তিত্ব পাইছে রু যেদিন থেকে মার পেটে আসছে ওই দিন থেকে আমরা সবাই যাত্রী ছোট হই বড় হই নারী হই পুরুষ হই শিক্ষিত হই আর অশিক্ষিত হই উচ্চ সোসাইটির হই আর নিম্ন সোসাইটির হই দুনিয়াতে উচ্চ পজিশনের হোক আর নিম্ন পজিশনের হোক আমরা সবাই কিন্তু যাত্রী আমরা মৌতের যাত্রী কবরের যাত্রী অথবা আরেক কথায় বলা যায় যার কাছে আসছি তার কাছে ফিরত যাওয়ার যাত্রী কিন্তু প্রশ্ন হলো যাত্রী তো বটে কোরআনও বলে আমরা চলে যাব ইলাইনা তুর আফা হাসিব তুম কুমা আবাস তোমরা রকেট আমার কাছে আসবে না টেকনোলজি আসে বিদায় আমার কাছে ফিরবে না বিজ্ঞান সম্মত বিদায় আমাকে ধোকা দিয়া দিবে না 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 ওয়ালাউফি বুরু জিম্মাই সাইয়েদা কোরআনের থিউরি এটাই আমরা সবাই যাত্রী চলে যেতে হবে যার কাছ থেকে আসছি তার কাছে কিন্তু একটা ছোটো প্রশ্ন হলো আমাদের সবার প্রস্তুতি কতটুক এটাও তো সত্য দুনিয়া আজকে এত উন্নত টেকনোলজিতে এখন পর্যন্ত ওই মেশিন বিজ্ঞানের কাছে আসে নাই যে টেস্ট করা বোলা দিবে কে কখন যাবে আজ পর্যন্ত আসে নাই আসবেও না কোনোদিন এটাই চিরসত্য সত্য কোনোদিন এই মেশিন আল্লাহ বিজ্ঞানের হাতে দিবে না যে টেস্ট করা দিবে কে কখন যাবে যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি সত্য এটাই মারে আল্লাহ তো রাখে কে রাখে আল্লাহ তো মারে কে সত্য তো চলে তো যাবো কিন্তু প্রস্তুতি কতটুকু বলবেন প্রস্তুতি নিতে হবে কেন তো বলে নিবে না কেন সারাদিন করি কাটটা। হ্যাঁ যুবক তাফালিং দেখায় কার যৌবন দিয়া তাফালিং বোঝেন মনে হয় তাফালিং বোঝেন না ঠিক না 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 মনে হয় ডাকায় শব্দ তো নাও তো বুঝতে পারেন ঠিক না কার যৌবন দিয়া বাহাদুরি দেখাও রূপ কার বাহাদুরি দেখায় শিক্ষিত মানুষগুলা গৌরব করে কার দেওয়া শিক্ষা দিয়া অথচ মার থেকে তো তোমার ছিল শিক্ষাহীন একটা মুরগির বাচ্চা যতটুক নিয়ে আসে একটা মানুষের বাচ্চা এতটুকু নিয়ে আসে না মুরগির বাচ্চা ডিমের থিকা বাহির হইতে দেরি চিকচিক মুরগির বাসায় কথা বলতে দেরি করে না খাদ্যকে চিনতে দেরি করে না দুশমনকে চিনতে দেরি করে না মার ডাকে সাড়া দিয়া নিজেকে ডানার নিচে সুরক্ষিত করতে দেরি করে না মানুষের বাচ্চা তো বিলকুল অজ্ঞ আসে আল্লাহ তো বলে কোনতা জাহিলা ফা আল্লাম তুই মার পেটের থিকা অজ্ঞ আর সিলি তোকে আমি শিক্ষা দিছি দিসি কোন মার পেটের থিকা বিলকুল দুর্বল আর শিলে আমি তোমাকে সুঠামত্ব দিছি কোনতা সগিরা ফকব্বরতুক মার পেটের থেকে তুমি বিলকুল ছোটো আসছো তোমাকে আমি বড় করছি আমি কোনতা মিস্কি মার পেটের থেকে তুমি নিশ্চয় আসছিলে ফলা লে সিন্নুন সিনুনুন তা ছিলই না কোত্থেকে কাটবে ওলা আলাকা লিসালুন তান্ত্রিক জিব্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না কোত্থেকে বলবে ওলা আলা কা উদুনুন তস্মা কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না কোথেকে শুনবে বলা আকল আইনুন তান্দুর চক্ষু ছিল কিন্তু দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না কোথেকে দেখবে ওলা আলাকা আকলুন তোমাই মগজ তো ছিল কিন্তু ভালোমন্দ বোঝার ক্ষমতা তো ছিল না কোথেকে তুমি ভালো মন্দ ওলা আলাকা এলাকা কলবন তা তফাক্কার দিল তো একটা ছোট ছিল চিন্তা কি জিনিস তো তুমি জানতে না ওলা আলাকা ইয়াদুন তপ্তিশ হাত তো ছিল ধরার ক্ষমতা তো ছিল না তামসি পাও তো ছিল চলার ক্ষমতা তো ছিল না আল্লাহ বলে এরকম কি ছিল না কে তোমাকে স্বয়ং সম্পূর্ণ করলো যুবক তোমাকে যৌবন দিয়া কে ফুটাইল আজকে অনেকে দেখা তোমাকে মুসকি মুসকি হাসে অনেকে চোখ টিপি দেয় অনেকে মেসেজে লেখে আই ডট ডট ইউ তুমিও কাউকে ফুলের চোদ্দ তারিখে ফুল দাও হোটেলে নিয়ে খাওয়াও পার্সেলও দিয়া দাও আবার লেখো জীবনে একবার হলো আমার একটু লেখা পাঠাও আই ডট ডট ইউ কে তোমাকে ফুটাইলো চব্বিশ ঘন্টা কাটটা বক করো নাই তো পানির বোতল এইখানে তো দেখাইতাম তোমাকে এই যে পানির বোতল যদি অক্সিজেন কিনতে হইতো পানির দামে পানির দামে তিরিশ টাকা লিটার তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল আসতো যদি বাংলাদেশ সরকার বিদ্যুতে ফ্রি পেড লাগাইতে পারে কার্ড সিস্টেম করতে পারে যতক্ষণ কার্ড আছে টাকা আছে কার্ডে ততক্ষণ বিদ্যুৎ চলমান টাকা শেষ বিদ্যুৎ অফ আল্লাহ তো করতে পারতেন যে যতক্ষণ টাকা ভরা থাকবে অক্সিজেন চলবে নাইলে অফ তাইলে তো এই রোডেই ডেলি হাজার হাজার শ্রমিক পাওয়া যেত পোড়া আসে রাস্তার ভিতরে কেউ যদি জিজ্ঞাস করতো এত মানুষ রাস্তায় পড়ে আছে কেন বলে অক্সিজেনের বিল দিতে পারে না এই জন্য পড়ে আছে অক্সিজেন বন্ধ সারাদিন কাটটা বুক করি কথা লম্বা হবে না অল্প কথায় বুঝলেই জীবন চেঞ্জ হয়ে যাবে নইলে কালকে কিন্তু প্রশ্ন উত্তর সম্মুখীন হতে হবে হুম হুম না আলুন নাইম আল্লাহ বলে এক একটা নেয়ামতের হিসাব দেওয়ার ক্ষমতা তোর নাই একটা নেয়ামতের আমি দেখাইতেছি দৃষ্টি শক্তি একটা নেয়ামত কয়টা ঠিক না এই যুবক বলুক এই পর্যন্ত কতবার দেখছে কতবার হ্যাঁ মেলে দিতে পারবা হ্যাঁ কতবার দেখছি কত জিনিস দেখছি ও যুবক তুমি দেখলেই তো ছাব্বিশ কোটি ক্যামেরা ব্যবহার হয় দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা তেরো তেরো ছাব্বিশ যখন যুবকরা দেখে তো ছাব্বিশ কোটি ক্যামেরা ফিট করে দেখে ফিট করতে দেরি ডানা ঝোরা যেতে দেরি হয় না এই জন্যই তো কয় যুবকরা ডানা কাটা ওর ডানা থাকবো কর্তিকা তুই ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায় ডানা থাকে আছে না বলো কতবার দেখছো এই পর্যন্ত বলো কেউ আমাকে কিন্তু আল্লাহর কাছে হিসাব আছে তুমি কতবার দেখছ কেরামান ইয়ালুন ভিডিও করা আছে কতবার দেখছ কত জিনিস দেখছি একটা নিয়ামতেরই তো হিসাব দিতে পারবো না আমি তো চক্ষু না এরম যদি কান দেখাই এরম যদি বাক শক্তি দেখাই এরম যদি ব্রেন দেখাই ভাবলাম এই পানি এত এই দিন পর্যন্ত কত ফোঁটা খাইসো বলো কত লিটার ঘুসলে ব্যবহার করছো বলো পানিও তো একটা নেয়ামত বিদায় আমার কথা শুরু আমরা যাত্রী যাত্রা চলমান যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে আজকে সূর্য এই কোনাবাড়িতে বলতে বলতে ডুবছে লান ফি হায়াতিকা আবাদা হতে পারে কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না এরকম জায়গা দুনিয়াতে শত আছে এক রাত্রে মাটির সাথে মিশে গেছে গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে দেড় লক্ষ লোক মারা গেছে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দ্বারা আমাদের দেশও আসছিল দুই হাজার তেরো কি চোদ্দ থার্টি ফার্স্ট নাইটের পরের দিন সমমাত্রার ভূমিকম্প আসছে আল্লাহ বাংলাদেশকে বাঁচায়া দিছে এই দেশের সাথে আল্লাহর একটা আলাদা মোহব্বত আছে না আমার কথা মাইনা নাও এটার প্রমাণ দিতে পারবো আমি যদি মহব্বতেই না থাকতো করোনার সময় তো সারা দুনিয়া বলছিল বাংলাদেশের মতো বিপর্যয় দুনিয়ার কোথাও হবে না কিন্তু বাংলাদেশের মতো কম বিপর্যয় দুনিয়ার কোনো দেশে হয়নি বিপর্যয়ের দিক দিয়া কম বিপর্যয়ের দিক দিয়া ডব্লিউএচতে এক নম্বর নাম বাংলাদেশের যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই বাংলাদেশে এত সুন্দরভাবে করোনার রোগীর দাফন দুনিয়ার কোনো দেশে হয় নাই বাংলাদেশের কোন করোনার রুগী আলেমদের হাতের ছোঁয়া ছাড়া কবরে যায় নাই যতগুলো কাজ করছে করুণা নিয়া, করুণার মৃত্যু করুনার ব্যক্তিদেরকে দাফন করার ব্যাপারে সব মাদ্রাসার হুজুর আর ছাত্ররা করছে একটাও বাহিরের দেখাইতে পারবেন না কে বাঁচাইছে বাংলাদেশকে পূজা গেল ভালোবাসা আছে এই দেশটার সাথে বলমু না রাগ হয়ে যাবেন না অন্যদিকে নিয়ে যাবেন আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই এই যে স্বাধীনতা কত বৎসরের আগস্টের কেননা ওই দিন আমি দেশে ছিলাম না আমি আঠারোই জুলাই চলে গেছিলাম ইংল্যান্ড যেদিন স্বাধীন হইতেছিল ওই দিন আমি জমিনেই ছিলাম না চার তারিখে রাত্রে আমি ক্যানাডা যেতেছিলাম আমি ছিলাম আকাশে উনচল্লিশ হাজার ফিট উপরে জমিনের থিকা নাইমা শুনছি স্বাধীন হয়ে গেছে কিন্তু পরে যা শুনতেছিলাম আমি বিলকুল দেশে আসছি সেপ্টেম্বরের তেইশ তারিখে মধ্যখানে একদিনের জন্য আসছিলাম আবার চলে গেছি কোরিয়া টাকা নামছি একদিন ছিলাম পরের দিন ফ্লাইট করিয়াছিল আমার কিন্তু বাইরের থেকে শুনতে ছিলাম সবাই পাপতে ছিল যে মাটির সাথে মিশা না যায় ষোলো বৎসরের একটা মায়া আছে না না নাই নাই না গৃহযুদ্ধ লেগে যায় বাহিরের থেকে শুনতেছিলাম আপনারা শুনতে ছিলেন কিনা না আমি ক্যানাডার থেকে আবার ইংল্যান্ড আসছি ইংল্যান্ড থেকে আমি মিশর আসছি মিশর থেকে সৌদি আরব আসছি বাংলাদেশ হয়ে আবার পড়িয়া গেছি সব জায়গায় এক আলোচনা শুনতেছিলাম দেশটা মাটির সাথে মিশা যায় কিনা কিন্তু আমার বিশ্বাস ছিল কিচ্ছু হবে না এই দেশটার সাথে আল্লাহর একটা ভালোবাসা আছে এটারও একটা কারণ আছে ইসলামের সর্বপ্রথম কোরবানি এই মাটির নিচে লুকানো আছে হিজরত করেন তখন বাংলাদেশে চার চলে রসুল নাই সাহাবি আসছিলেন বাঙালিরা সাহাবিদের চেহারা দেখা মুসলমান হয়েছে বাংলাদেশের ইসলামের বয়স আর মদিনার ইসলামের বয়স কাছাকাছি সমসাময়িক বলল ভুল হবে না চার সাহাবি চলে আসছে আবু আকাস ওহাবিব্নে মালেক কাসেব ইবনে হোসাইফা ইবনে সাসা এইখান থেকে দুইজন চিনে গেছেন আবু আক্কাশ রদিয়াল্লাহ তালুর কবর চীনে ওহাবিবনে মালেক রদিয়াল্লাহ তালুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে কিন্তু দুইজনের কবর ইতিহাস ইতিহাসবিদরা বলে এই মাটির নিচে এই জন্যই মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি লুকানো আছে। একটা কথা বলি ফেলি মিডিয়া দিয়ে চলে যাবে এই মাটি নিয়ে যারা খেলতে চায় না এই মাটির বৈশিষ্ট্য হইল বেশি দিন খেলতে দেয় না হয়তো মাটি তাকে কিক মেরা দেয় কিক কিক বুঝেন হয়তো বোল্ড আউট করে নাইলের আন আউট করে নাইলে আউট করে নাইলে ছক্কা মায়রা বাউন্ডারির বাহিরে করে এটা হলো এই মাটির বৈশিষ্ট্য কেননা ওই আধ্যাত্মিক শক্তি মাটির নিচে লুকায় আছে। এই জন্য আমার বিশ্বাস দুনিয়ার কোনো পরা শক্তিও যদি আমি আমার পিতর থেকে বলতেছি এই মাটিতে আসতে চায়। তাহলে আমার বিশ্বাস এই মাটিতে টিকবে না কেননা এই মাটির নিচে এক আধ্যাত্মিক শক্তি আছে যেটা ইতিহাসের পাতা খুঁজলে পাওয়া যায় আরেকটা শক্তি আছে বাংলাদেশে হাজারের উপরে যহানা আছে সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে এরা ঘুম থেকে ওঠে বাংলাদেশের এই লাল সবুজের পরিধিটাকে এরা আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে তারপরে কোরআন পড়তে বলে কোরআন পড়তে বসে এই জন্য যত দুর্যোগ আসুক বাংলাদেশে এই বয়সে তো বহুতবার দেখলাম দশ নম্বর মহাবিপদ সংকেত কেননা ভালো মতে ভালো মতে আওয়াজ না আবহাওয়া বিদ্যের কাছে দশের উপরে কোনো সংখ্যা নেই দশ মানি কে এই পর্যন্ত বহুতবার উঠাইতে দেখলাম কিন্তু কয়েকটা কলা গাছ ব্যতীত আর কিছু পড়ে না ঠিক না একবার আমি নিজে ছিলাম বুলবুল যখন আসে তখন দশ নম্বর মহাবিপদ সংকেত ছিল আর বিলবুল প্রথম ডকসে পাথর গাটা দিয়া বরগুনার ওই রাত্রে আমি পাথর গাটা ছিলাম দশটা বারোটা টিনের নিচে ছিলাম আমার সাথে আরো লোক ছিল মসজিদে দেখতে দেখতেছিলাম যে বুলবুল ঢুকতেছে ভাবতেছিলাম কি না কি হয় কিন্তু সকালবেলা যখন ডাকার উদ্দেশ্যে রোয়ানা দিছি, রাস্তায় শুধু কয়েকটা কলা গাছ পড়া পাইছি আর কিচ্ছু পাই পাইনি আরেকটা যুক্তি দিতেছি আপনি দেখবেন যতগুলা বড় বড় ভূমিকম্প বাংলাদেশে আসছে সবগুলা শেষ রাত্রে আসছে যতগুলা বড় বড় ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে একটাও আপনি প্রথম রাত্রে দিনে দেখাইতে পারবেন না যখন এটাকে সুরক্ষার চাদর দিয়া ডাইকা দেওয়া হয় তখন এই ভূমিকম্পটা আসে কেননা দেওয়ালে বল মারলে দেওয়াল ব্যাথ করা সম্ভব না হয়তো সিলিপ খায়া ডাইনে যাবে নাইলে বামে যাবে নাইলে যেদিক থেকে আসছে ওই দিকে রিপিট করবে ঠিক না পিছনে ফিরা যাবে ঠিক না বাংলাদেশের ভূমিকম্প ঠিক এরকমই আজ পর্যন্ত কোনো বিপর্যয় হয় নাই আর আমি বইলা বেড়াই বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না কোনো দিন পড়বে না ইনশাআল্লাহ কেননা মাটির নিচেও এক আধ্যাত্মিক শক্তি আছে সুরক্ষা আছে আড়াই হাজার তিন লক্ষ মসজিদের কথা বাদ দিলাম এই দেশের সাথে আল্লাহর একটা মোহাব্বত আছে কি আছে নাইলে এই দেশটা বাঁচার কথা না হ্যাঁ হ্যাঁ আপনি দুনিয়া ঘুরেন তারপরে দেখেন সারা দুনিয়া এটাই বলে এই দেশটা টিকা আছে কি করা আমি আপনাদের এইখানে লোক নিয়ে আসবো আর এলাকার ভিতরে ঢুকাবো এলাকার পরিবেশ দেখা ও ভাইগা বাহির হয়ে যাবে যে আমি দুই ঘন্টা থাকলে নিচেই নিজেই মরে যাবো আর এইগুলা মাসের পর মাস টাকরা বেঁচা আছে। বরং আর একটা মজার খবর দিমু হ্যাঁ দুই হাজার বিশে যখন এন্টিবডি চেক করা হয় তো আমাদের তেজগাঁও বস্তিতে অ্যান্টিবডি পাওয়া গেল কত আর গুলশানে পাওয়া গেল পঁয়ষট্টি বস্তি আলার অ্যান্টিবডি গুলশান থেকে দশ বেশি কত বেশি কত মনে হয় কিছুই বোঝেন নাই আল্লাহর রহমত আছে আমাদের সাথে বিদায় আমি আমার আসল জায়গায় আসি যাত্রী যাত্রা প্রস্তুতি কতটুকু চলমান একটু ভাবি চব্বিশ ঘন্টা ভোগ করি আল্লাহটা আমি প্রযুক্তি দিয়ে মিলায় দিতে পারবো ডেলি এক কোটি টাকা বিল আসবে এক কোটি টাকা যদি আল্লাহ বিল ধরতেন এই দেহটা চালানের জন্য ডেলি এক কোটি টাকা বিল আসবে যদি অল্প অল্প করে ধরি যদি পার শ্বাসে আল্লাহ এক টাকা না এক পয়সা বিল ধরতেন ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো যুবক তুমি বিল দিতা না চ্যাট করতা না অ্যান্ড্রয়েড সেট কিনতা না তুমি ওয়াইফাই বাড়িতে লাগাইতা না নেট কেনার সুযোগ হইতো বলো আমাকে ষোলোশো টাকা ডেলি বিল দিতে হয়তো পার শ্বাসে এক পয়সা ষোলো হাজার পাঁচশো এক লক্ষ ষাট হাজার বার আমরা শ্বাস প্রশ্বাস নিই বাংলাদেশের শিক্ষিত মানুষগুলার বিবেক তো খুললো না আমার জাতির তো বিবেক খুললো না খোলাইতে তো চেয়েছিলেন যমুনা গ্রুপের মালিক করুণায় যখন মারা যাইতেছিলেন তো চিৎকার দিয়া ডাক্তারের টিমকে বলতেছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে আমি অ্যান্টার কোম্পানি তোদের নামে লেখা দিব এখনো পেপারে ওটা লেখা আছে। আমি নাম বললাম না শুধু গ্রুপের নাম বললাম এখনো নেটে সার্চ দিলে পাওয়া যাবে স্বাভাবিক শ্বাসের বিনিময়। এন্টার কোম্পানি